একটানা 3 দিন ধরে শপিং করার পর আজকে ফাইনালি ঈদের শপিং শেষ হলো। তো এবার ঈদে আমরা কে কি কি কেনাকাটা করলাম সব কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ফুল ভিডিওটা দেখে নেবেন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো ফার্স্টে আমি জেবার ড্রেস দিয়ে শুরু করছি। জেবার এখানে তিনটা ড্রেস নেওয়া হয়েছে, আড়ং থেকে ড্রেসগুলো নেওয়া হয়েছে। আর এবার ঈদটা যেহেতু গরমে, তাই সবগুলো ড্রেস হচ্ছে কমফোর্টেবল হয় এরকম টাইপেরই নেওয়া হয়েছে। তো এখানে একটা স্কার্ট ছিল, একটা ফ্রক ছিল আর একটা থ্রি পিস ছিল। আর আড়ং থেকে ওর জন্য একটা মেহেদিও নিয়েছিলাম। তারপর যেবার এখানে আরো একটা ড্রেস রয়েছে, এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। তারপর জেবার বাবা আমার জন্য এখানে একটা ড্রেস অর্ডার করে, মানে অনলাইন থেকে অর্ডার করে। তো ড্রেসটা ছিল টু পিস, সালোয়ারটা একদমই বাজে, কামিজটা বেশ ভালোই ছিল, মানে প্যান্টের অবস্থা খুবই খারাপ। দেখুন একদম ফাঁসা টাইপের এই প্যান্টটা, মানে পরা যাবে না। যারা অনলাইনে বিজনেস করেন তারা প্লিজ একটু ভালো প্রোডাক্ট দিবেন। সবাই যে খারাপ প্রোডাক্ট দেয় তা কিন্তু না, তারপরেও বেশ কিছু মানে পেজ আছে যারা কিনা খুবই খারাপ খারাপ প্রোডাক্ট সেল করে, তো এভাবে মানুষ ঠকাবেন না। তো এই যে এখানে কিন্তু আরো একটা ড্রেস যেবার বাবা আমাকে কিনে দেয়। তো দুইটা ড্রেস এবার আমার হচ্ছে ব্ল্যাকের ভিতরে, মানে ওর এবার ব্ল্যাক টাইপের ড্রেসগুলো একটু বেশি পছন্দ হয়। তো যাই হোক, পরের ড্রেসটা আমাকে লারিফ থেকে কিনে দেয়। আর এই যে এখানে আমার ভাইয়ার জন্য একটা টি শার্টও নেওয়া হয়েছে। আর এই যে জেবার বাবার জন্য লারিফ থেকে একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে। তো জেবার বাবার পাঞ্জাবি আর আমার ড্রেসটা কিন্তু একই রকম ব্ল্যাকের ভিতর, মানে আমরা এবার ম্যাচিং ম্যাচিং, মানে বুকের কাজটাও সেম আবার কালারটাও কিন্তু সেম। তো যাই হোক, এবার আমাদের ঈদের ড্রেসগুলো হচ্ছে ম্যাচিং হয়ে গেছে। আর এই যে জেবার জন্য জুতা কেনা হয়েছে, তো জেবার জুতাগুলোও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমরা তো আমাদের পছন্দ মতনই মার্কেট ঘুরে ঘুরে সবকিছু কেনাকাটা করেছি। তো আপনাদের কাছে আমাদের কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে জেবার জন্য এখানে দুইটা ক্লিপ ছিল, আর জেবার বাবা আমার ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু এখানে কানের দুলও কিনে দিয়েছে। তাছাড়া এখানে টুকটাক অনেক কিন্তু কসমেটিকের জিনিস ছিল, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যতগুলো কসমেটিকের আইটেম দেখছেন সবকিছুই ছিল আমার ভাইয়ের মেয়ে আর আমার মেয়ের জন্য। তো এখানে সবকিছু প্রায় ডাবল ডাবলই নেওয়া হয়েছে, আর কালারগুলো সিমিলার নেওয়া হয়েছে, কারণ ওরা আবার ভিন্ন কালার হলে অনেক বেশি ঝামেলা করে। দেখা যায় একজন বলে এই কালারটা আমি নেব না, দুইজনে একটা কালার নিয়েই টানাটানি করে, তাই সেম সেম কালারই নেওয়া হয়েছে। আর এখানে যে কালো লেস দেখতে পাচ্ছেন, এই লেসগুলো মাত্র 3 টাকা করে গজ নিয়েছে। আমি কিন্তু এখানে মাত্র 20 টাকা দিয়ে এই পুরোটা গজের সেট নিয়ে চলে আসছি। তো গজ আমি যখনই মার্কেটে যাই, মানে অল্প দামে পেলে নিয়ে রাখি, যখন জামা তৈরি করি, মানে ডিজাইন করে যখন জামা তৈরি করি তখন কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, এই ছিল আমাদের টুকটাক শপিং, মানে ঢাকা থেকে ঈদের শপিং কিন্তু শেষ। এবার বাড়িতে যাওয়ার পালা। তো আগামীকালই আমরা কিন্তু বাড়িতে যাব। এখন হচ্ছে ব্যাগ গোছানোর পালা। তো ওখানে যাওয়ার পর শপিং করলে তো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।